অমরপুর মহকুমা কমিটির উদ্যোগে আজ অনুষ্ঠিত হল সারা ভারত কৃষক সভার উত্তর অঞ্চল সম্মেলন। দীর্ঘ সাত বছর পর এই অঞ্চলে প্রথমবারের মতো প্রকাশ্য কর্মসূচি আয়োজিত হওয়ায় স্থানীয় কৃষকদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সদস্য নিতাই বিশ্বাস। এছাড়াও সিপিআইএম গোমতী জেলা কমিটির সম্পাদক পরিমল বিশ্বাস এবং সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বক্তারা কৃষক সমাজের নানা সমস্যা, কেন্দ্র এবং রাজ্য সরকারের কৃষিনীতি এবং কৃষকদের স্বার্থ রক্ষার আন্দোলন বিষয়ে আলোচনা করেন। পাশাপাশি আগামী দিনে কৃষক সমাজকে সংগঠিত করার ডাক দেন তারা।
প্রতিবাদ করেছে কৃষকরা। সাঁওতাল বিদ্রোহ, কৃষক জমি আমাদের ছিনিয়ে নিতে গিয়েছিল। সিধু কানু দুইজন সাঁওতাল ভাই বুক চিতিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রথম বীরত্বপূর্ণ লড়াই। এরপরে এই কৃষকরাই অনেক লড়াই সংগঠিত করেছে। নীল বিদ্রোহ, তেভাগা আন্দোলন, আমাদের ত্রিপুরাতে রাজতন্ত্রের বিরুদ্ধে আমাদের গণমুক্তি পরিষদের যে আন্দোলন, এই আন্দোলনগুলি আমাদের এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বিদেশের পরাধীন, ব্রিটিশ পরাধীন থেকে শক্তি করে। তাহলে কৃষক হইল আমাদের সমস্ত আন্দোলনের নেতা। এই জায়গাতে দেশ স্বাধীন হওয়ার পরে এই কৃষকের জন্য কিন্তু একটি সরকারও নেই যারা প্রকৃতপক্ষের উপকার করেছে। হ্যাঁ, আমাদের কৃষির অনেক উন্নতি হয়েছে, বিশেষ করে জওহরলাল নেহরু যখন প্রধানমন্ত্রী ছিলেন। এর আগে আমাদের আমেরিকা থেকে চাল আনতে হতো, রাশিয়া থেকে গম আনতে হতো, কিন্তু সবুজ বিপ্লব রাশিয়ার সাহায্য নিয়ে করেছে, করার ফলে এখন চাল গম আর আমাদের আনতে হবে। আমরা বিরাট উৎপাদনকারী দেশ, আমাদের দুধের উৎপাদন আমাদের ভালো, মাংসের উৎপাদন আমরা ভালো, প্রচুর বাইরে পাঠাই আমরা। আমাদের সবজি অনেক উৎপাদন হয়, ফল আমাদের অনেক উৎপাদন হয়। পৃথিবীর সবচেয়ে বড় জনসংখ্যা এবং চীনকেও আমরা ছাড়িয়ে গেছি। তাহলে কৃষকরাই কিন্তু এই সমস্ত কিছুর জন্য মূল শক্তি।
Bureau report, P V North East.